আজকের এত বছর পরে এসে আমাদেরকে ভয় দেখায় আলু দিবে না পিএস দিবে না অমুক দিবে না তমুক দিবে না আলু পেঁয়াজ না খায় মরে যাবো মরে যাবো একশো বিশ টাকা আলু কেজি তাও তো খাওয়া হচ্ছে বন্ধ হচ্ছে না তো বন্ধ হয়েছে খাইতেছে তো বলি মুসলমান সজাগ থাকতে হবে আল্লাহ সজাগ থাকতে বলছেন সুরে আনফাল সজাগ থাকতে হবে আর নিজেদেরকে স্বাবলম্বী করতে হবে আমরা লেখাপড়া করি বাপমার একটা চিন্তা থাকে আমার ছেলেকে লেখাপড়া করাবো ইঞ্জিনিয়ার বানাবো চাকরি করবে বিয়ে শি করবে এগুলা আর তারা ছোট থেকে ছোট আদনা থেকে আদনা তারা সকলেই উদ্যোক্তা হয়ে যায় আপনি চীনের দিকে তাকান চীনের দিকে তাকান এমন কোন জিনিস নাই যে তারা নকল করতেছে না কি কথা ঠিক না চীন যদি না থাকতো আমরা যে যে জিনিসগুলো ব্যবহার করি মোবাইল যা কিছু ব্যবহার করতেছেন সব তো চীনের তাই না এমন কোন জিনিস নাই তারা করতেছে না এগুলা করার কারণে উদ্যোক্তা হওয়ার কারণে চীন আজকে বিশাল শক্তিশালী চীন আজকে কি বিশাল শক্তিশালী তাহলে বোঝা গেল যে কোনো জিনিস উদ্ভাবনের মাধ্যমে শিল্প কলকারখানার মাধ্যমে মানুষ শক্তিশালী হয় ক্ষমতাবান হতে গেলে টাকা দরকার আর অর্থের উৎস যতক্ষণ পর্যন্ত নতুন করে না হবে নির্মাণাধীন না হবে ততক্ষণ পর্যন্ত পরাধীন গোলামি চাকরি করে সেটা সম্ভব নয় এই জন্য আমার বাইরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন ক্বাল রাব্বিগফিরলি ওয়া হাবলি আ'লা ওয়ালহবলি মুলকাল লা ইয়ামবাগিলি আহাদি মিন বাদি ইননাকা আনতাল ওয়াহহাব সুবহানাল্লাহ সুলাইমান কি চাইসে দেখছেন মেলা আলাইসাল্লাম বলে আল্লাহ তুমি আমাকে দুনিয়ার যত বড় রাজত্ব আছে সব আমাকে দাও আমাকে এমন রাজত্ব দিবা আমার আমাকে যে রাজত্ব দিবা আমার মতো আর কাউকে জন্য দেওয়া না হয় সাল্লাই আল্লাহাম কি চাইলেন কথা বলেন না বলছে আল্লাহ আমাকে জান্নাত দাও কি চাইলো বলেন তো সুরা সদ কোন সুরা ইয়াসিন সুরের পরের সুরাটা না তারপরে সুরেটা সূরা সফফাতের পরে সূরা সূরা সাদ আয়াত নাম্বার 35 সোলাইমান একজন নবী হয়ে বলেন আল্লাহ আমাকে দুনিয়া দাও এমন দুনিয়া দিবা যে দুনিয়া আর পৃথিবীর কেউ জনা না পায় সুলামান কে ছিল নবী নবী হয়ে কি চাইলো দুনিয়া চাইলো মুলকাল লা ইম বাগিলি শুধু আমি একাই এই ক্ষমতার রাজত্ব থাকবো আমার পরে আর কোন জন্য এই রাজত্ব করা যায় কেন বললেন ও মুসলমান দুনিয়া যদি আপনার কাছে আসে আর সেটা যদি আপনি সঠিক ভাবে ব্যবহার করতে পারেন দুনিয়াটা হবে আপনার জন্য আখরাত কত বড় ক্ষমতা ধর ছিল সোলাইমান আদম আলাহিসাল্লামের কথা বলছিলাম যে আদম আলাহিসাল্লামের সামনে সবাইকে দেখানো হয়েছিল বলছিলাম না শুরুতে আদম আলাহিসাল্লামের সঙ্গে সকলে সকলকে যেন উপস্থিত করা হলো তার সামনে আপনার নাম আমার নাম আদম আলাহিসাল্লাম জানে সোমান আল্লাহ বলেন আপনার নাম আমার নাম আমার পরে যারা গ্রহণ করবে দুনিয়া ধ্বংস হওয়ার আগ পর্যন্ত শেষ মানুষটার নামও আদম আলাহিসাম জানে তো সকলকে যখন আদম আলাহিস্লামের সামনে আনলেন আর আনার পরে আল্লাহ যখন তার তাদের নামগুলো গুলো জানায় দিলেন আদম আলাহি ইসাল্লাম দেখে যে এই সব মানুষের মধ্যে একজন খালি মাথা উঁচু করে এরকম হাত নাড়ে আদম আলাহাম আল্লাহকে ডাক দিয়ে বলে আল্লাহ ওই লোকটা কেরা সবাই একরকম এই আলাদা দেখি একাই ব্যতিক্রম খালি খুব করতেছে আল্লাহ আল্লাহ ডাক দিয়ে বলে ওটা দাউদ ওই আল্লাহ এত তো লারাচারা করতেছে কে আল্লাহ তালা ডাক দিয়ে বললেন এই দাউদকে আমি আল্লাহ এমন ক্ষমতা দান করব। তার মতো ক্ষমতা আর কারো হবে না আর এই দাউদ জন্য তোমার সঙ্গে আমি আল্লাহ ওই দাউদের সঙ্গে একটা কানেকশন তৈরি করে দিয়েছি যার কারণে সে একটু বেশি সারা করতেছে যাতে তোমার চোখে সে কি পরে তোমার সাথে একটা কানেক্ট করে দিয়েছি বলে কি সেটা আল্লাহ আল্লাহ বলে আমি তোমাকে যেমন খলিফা বানাইছি আল্লাহ বলেন আমি ও আদম তোমাকে যেমন খলিফা বানিয়েছি পৃথিবীতে আমি আল্লাহ তালা আরেকজন মানুষকে খলিফা বানাবো আল্লাহ বলবেন না আরেকজন মানুষকে আমি আল্লাহ খলিফা বানাবো তার নাম হলো দাউদ তোমার যে কাজ থাকবে দাউদের কাজ এই খলিফা শব্দ আল্লাহ দুইবার ব্যবহার করছেন কয়বার একবার আদম আলাহিসাল্লামের ক্ষেত্রে আর একবার দাউদ আলাহামের ক্ষেত্রে এই জন্য আল্লাহ বললেন যে ও তোমার উত্তর এই জন্য তোমার চোখে এসে পড়ে গেছে সেই দাউদ নবীর সন্তান হল সুলাইমান সে কি চাইলে আল্লাহ আমাকে এমন রাজত্ব দাও যা এরপরে আর কারো জন্য এরকম রাজত্ব না থাকে আল্লাহ কি বললেন সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন সুতরাং সে এই দোয়া করার পর আমি তাকে কি ক্ষমতা দিলাম দেখো এই মানুষ যখনই বলছে আমাকে দুনিয়া দাও আমাকে এমন ক্ষমতা দাও যে আর কারো এরকম ক্ষমতা না থাকে আমি আল্লাহ তাকে সঙ্গে সঙ্গে বাতাস তার অধীন করে দিলাম কি অধীন করে দিলাম বাতাস পৃথিবীর কোনো বিজ্ঞান বৈজ্ঞানিকের সমস্ত বিজ্ঞান বৈজ্ঞানিকের মগজ যদি একজনের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় আর যদি কালবৈশাখী ঝড় শুরু হয়ে যায় সমস্ত বিজ্ঞানীকে যদি বলা হয় এই কালবৈশাখী ঝড়কে ঠেকাও পারবে কেউ পারবে কেউ সারা দুনিয়ার সব কামান যদি কালবৈশাখী ঝড়ের দিকে ফিট করে গোলা শুরু করে দেয় গোলা বর্ষণ শুরু করে কালবৈশাখী ঝড়ের কি ক্ষতি হবে এই বাতাসের কি ক্ষতি হবে আর বাতাসের কিছুই করা লাগে না যেদিক দিয়ে যায় দমড়ে মসরে একেবারে চুরমার করে মাটিতে নিষ্পেষিত করে দিয়ে যায় দুইশো ফিট টিবল গারা পায়ে ফাতে তুলে নিয়ে অন্য জায়গায় ফালাই দিয়ে যায় আনাম নারিকেল গাছ উঠাই নিয়ে যায় আরেক গ্রামে ফালাই দেয় তাহলে বাতাস সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞান বৈজ্ঞানিকের চেষ্টা যত অস্ত্র তৈরি হয়েছে তার থেকেও শক্তি ধর কিনা শক্তি ধর কিনা দাও সুলাইমান আলাহ ইসলাম বললেন আমাকে ওই শক্তি দেয় দাও সুবান আল্লাহ সুবাহান আল্লাহ আরো জোর বলেন সুবান আল্লাহ সুলাইমান আলাহ ইসলাম বললেন ওকে আমাকে দাও ওরা আমার দরকার ওই শক্তিটা আমার হাতে দাও আল্লাহ বলেন যা দিয়ে দিলাম এখন বাতাস নিয়ন্ত্রণ হয়ে গেল সুলাইমান আলাহিসাল্লাম বাতাসকে ডাক দিয়ে বলে বাতাস আমি আমেরিকা যাব কই ওডেন খালি কুরসিতে বসার সাথে বাতাস ঘুরে নিয়ে যায় বলার সময় নেই এগুলা তা আল্লাহ শক্তি হয় আপনি কল্পনাও করতে পারবেন না আল্লাহ সাহায্য যদি থাকে আপনার চোখে ধরা পড়বে না আল্লাহর সাহায্য ওইভাবে আসবে কথা ঠিক না এই জন্য বলি মুসলমানকে ইমানদার হতে হবে শক্তিশালী হতে হবে ক্ষমতাবান হতে হবে ব্রিটিশরা মুসলমানদেরকে একবারে গোলাম বানাই দিয়ে গেছে আমরা শুধু টাকা খরচ করতে জানি বিদেশিরা কিন্তু আমাদের মধ্যে এত টাকা খরচ করে না ইনকাম এত খরচ করে না তারা চা বাসায় বানায়া খায় আর আমরা চা যায় চায়ের দোকানে খাই বাংলাদেশের মতো চায়ের দোকানে এত মনে হয় অন্য কোনো দেশে আছে কিনা সন্দেহ করলে এটা শিখাইছে কে ব্রিটিশরা চা একদিন খাওয়ায় মজা দিয়ে শিখাই গেছে ভাত নাই সারাদিন না খাইয়ে চা খাইছে আছে না টাকা কেমনে খরচ হবে সব পথ তারা করে দিয়ে গেছে আমরা কেমনে উন্নতি করতে পারবো না সব পথ ব্রিটিশরা করে দিয়ে গেছে কারণ তারা জানে মুসলমান এমন এক জাতি এদেরকে সারা জীবন হাত পাতানো যদি না রাখতে পারে এরা যদি একবার উপরে ওঠে এদেরকে দমায় রাখা যাবে না কিন্তু আল্লাহ দেখেন সমস্ত সম্পদগুলো মুসলিমদেরকে দান করেছেন স্বর্ণের খনি বলেন তেলের খনি বলেন আপনি কয়লা খনি বলেন লোহার খনি বলেন সমস্ত ইউরেনিয়াম খনি বলেন সমস্ত খনিগুলো আল্লাহ কাদেরকে দিছেন মুসলমানদেরকে দুর্ভাগ্যের বিষয় এ জাতি আমরা গোলামি হাল ছাড়তে পারি না যার করে আমরা বার করতে পারি না অন্যরা এগুলো রিসার্চ করে করে বড় বড় উদ্যোক্তা হয়ে তারা এসে এগুলো বাইর করে দিয়ে তারা নিয়ে যাচ্ছে গ্যাস তারা নিয়ে যায় স্বর্ণ তারা নিয়ে যায় সবক্ষণি তারা নিয়ে যাচ্ছে আর আমরা তাদের কাছ থেকে হাত পেতে চায় নিচ্ছি আমাদের জিনিস আমরা আবার হাত পেতে ভিক্ষে করে নেই তার একটি কারণ আমরা উদ্যোক্তা হতে জানি না ওই যে একটা কথা আমি হুজুর যদি আজকে একটা ব্যবসা করি আপনারা মুসল্লি কি বলবেন হুজুর দুনিয়ামুখী হইছে এই হুজুরের ভিতরে নামাজ হবে না কে এ হুজুরের পিছনে নামাজ হবে না কে হুজুর দোকান করে হুজুর আমার খাই খাই হয়েছে কত কথা কইবেন যত রঙের কথা আছে সব এখানে আছে না অথচ আল্লাহ নিজে বলছেন তোমরা ব্যবসা করে খাও ব্যবসা আমি হালাল করে দিয়েছি আর ব্যবসা মুসলমানরা করবে এটাই বাস্তব ব্যবসার জন্য ইমাম করবে এটাই বাস্তব তার অর্থের জন্য কোনো অভাব না থাকে ওই আল্লাহ একবার বলে ডাব্বা হয়ে দাঁড়ায়া যদি ইমাম সাহেব চিন্তা করে যে কালকে খামু কি এই চিন্তা যদি করে চার জায়গাতে নামাজে জায়গা তিন জায়গাতে তো বসবেই চার রেখাতে পাঁচ রেখাত তো পড়বেই কথা বোঝেন নাই মনে হয় তখন আবার সমালোচনা করবেন হুজুর পাঁচ রেখাত নামাজ করে প্রতিদিন নামাজ ভুল করে অমুক করে কালকে এক জায়গায় গেছে এক ইমাম সাহেব বছর চাকরি করতেছে বেতন হলো চোদ্দ হাজার আমি দিয়েছিলাম তার চাকরি ড্যাম কয় হাজার চোদ্দ হাজার একটা দোকান দিসলো পাশে কমিটির ঘুতে ঘুতিতে দোকান টোকান সব ফালায় থুইয়া এখন সেই চোদ্দ হাজার নিয়ে বসে আছে। আমি যে কমিটিদেরকে কালকে ধরলাম যে লোকটারে দিলাম আপনারা ভালো মনে করে আপনারা কি করছেন বিশ বছরে তার বেতন চোদ্দ হাজার বছরে এক হাজার কুড়ি বাড়লেও তো বিশ হাজার হওয়ার কথা পাঁচশো কুড়ি বাড়লেও তো সাত হাজার বাড়ার কথা তাহলে বেতন ছিল কত কয় হুজুর এত টানা খাজা করি দুই একটা লোকের জন্য পারি না তো দুই একটা লোক সব জায়গায় থাকে সমালোচনাকারী দুই একটা সব জায়গায় থাকবে মুসলমান যখনই ভালো কিছু করার জন্য সামনে অগ্রসর হয় হিন্দুরা টানে নামাবে না মুসলমান টানে নামাবে আজকে আমরা কেন জানেন আজকে আমার ভাই যদি একটা বড় অফিসার হয় আমার ভাই চিন্তা করে আর গ্রামের জন্য কেউ অফিসার না হয় একজন গ্রামে যদি বড় ডাক্তার থাকে সে কোনো দিন ওই চাবে না ওই গ্রামে আর একটা বড় ডাক্তার হোক এই হিংসাটা আছে আমাদের ভিতরে আমার পাশে এক ভাই যদি ভালো ব্যবসা করে তার ব্যবসা কেমনে ধ্বংস করা যাবে আরেক মুসলমান সে চেষ্টা করে আর বিধর্মীরা কি করে জানেন আমার পাশে একটা দোকান দিছে তাকে কিভাবে সহযোগিতা করা যায় পরামর্শ দেওয়া যায় ভালো কিছু করার জন্য সেও করুক আমিও করি কিন্তু হিংসা সবচাইতে বেশি কাজ করে আমাদের ভিতরে যার কারণে আমরা সামনে অগ্রসর হতে পারি না গ্রামের একটা ভালো ছেলে ভালো চাকরি করে পুরা গ্রাম মিলা লাগছে ছেলেটার পিছনে নাই নাই এই কারণে তো আমাদের আজকে এই অবস্থা হাত পাতা জাতি আজকে আপনার গ্রামে ভালো একজন চাকরিজীবী হবে সে যদি গ্রামের আরো একশো ছেলেকে ভালো চাকরি দেয় গ্রামটা সচ্ছল হবে হবে না হবে কিন্তু এটা কিন্তু আমরা করি না অনেক প্রমাণ আছে আমার কাছে অনেক প্রমাণ আছে তো এই জন্যে আজকে আমাদের অবনতি এই তা আমাদের সবচেয়ে দরকার হলো ক্ষমতা ক্ষমতা আসবে কি দিয়ে অর্থ দিয়ে অর্থ আসবে কি দিয়ে স্বাবলম্বিতা দিয়ে মনে থাকবে আর এটার দ্বারা কি হবে দুনিয়ায় ইসলাম প্রচার হবে আল্লাহ দিন প্রচার হবে আমরা আরো শক্তিশালী হব আমাদের এই সমস্ত দুনিয়াটা হবে আখেরাত মুখী মনে থাকবে আল্লাহ তালা আমাদের সকলকে নিজের ইমানি চেতনা থেকে উদ্যোক্তা হওয়ার জন্য তৌফিক দান করুক আমিন ও আখেরে দাওয়ানা ان الحمد لله رب العالمين